যে সাংস্কৃতিক বিপ্লব সূচনা আমার দেশ করেছে, আমাকে গ্রেফতার করে এই ফ্যাসিবাদী সরকার সেই বিপ্লব থামাতে পারবে না। ইনকলাবের সম্পাদকের যে ইয়ে দাবি করা হচ্ছে না কেন? গ্রেফতার কেন? শেখ হাসিনার সাথে খাতির, এই জন্যে? কি কারণে? নাকি ইনকলাব মুক্তিযোদ্ধার পত্রিকা? ইনকলাব কি মুক্তিযোদ্ধার পত্রিকা? তার বিরুদ্ধে ব্লগারদের কোনো আন্দোলন নাই কেন? এখানেই প্রমাণিত হয়ে যায় যে পুরো বিষয়টা উদ্দেশ্য প্রণোদিত। মামলা দিয়েছে এই সরকার, শুনলাম নাকি কেউ বলে 5টা, কেউ বলে 6টা, কেউ বলে 8টা, কতটা মামলা আমি জানি না। একজন বললো 20টা মামলা দিয়েছে আমার বিরুদ্ধে। শুনুন ভাই, এই জেল জুলুমের ভয় মাহমুদুর রহমানকে দেখিয়ে লাভ নাই, এটা তো প্রমাণিত হয়ে গেছে। 24 ঘন্টার আলটিমেটাম, মাহমুদুর রহমানকে গ্রেফতার করতে হবে। এইসব আলটিমেটামের পরোয়া করি আমি? এবং এই আলটিমেটামের তো দরকার নাই। আমার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছে আজ থেকে 2.5 মাস আগে, 13ই ডিসেম্বর, এবং সেদিন থেকে তো আমি আমার অফিসে বসে আছি পুলিশের জন্য। তো এখন পুলিশ না নিয়ে গেলে আমি জাতীয় সাম্রাজ্যবাদের যে সংস্কৃতি, মঙ্গল প্রদীপের যে সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে এক ধরনের মিডিয়া, সেটার বিরুদ্ধে আমার দেশ অবস্থান নিয়েছে।
এই সময় তিনি কিছু সাংবাদিক নেতাদের অপেশাদার মনোভাবের কড়া সমালোচনা করেন।
সোবহান চৌধুরী সাহেব কত বড় সাংবাদিক, তিনি কোথাকার সাংবাদিক, তিনি কোথায় কাজ করেন, কোন পত্রিকায়, আমি তো জানি না। সমকালের সম্পাদক গোলাম সরোয়ার সাহেব, তিনি একটা আর্টিকেল লিখেছেন, সেখানে আমার সম্পর্কে বলেছেন আমি নাকি অত্যন্ত ভাগ্যবান। কেন ভাগ্যবান? উনি ইঙ্গিত করেছেন যে আমি অফিসে আছি, আমি লেখালেখি করছি, অ্যারেস্ট টারেস্ট হচ্ছি না, এই কারণে ভাগ্যবান। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে ভবিষ্যতে সরকার পরিবর্তন হলে গোলাম সরোয়ার সাহেব যেন আমার মতো ভাগ্যবান হন।
মাহমুদুর রহমান বলেন, শাহবাগের আন্দোলনকারীরা কোনো আইন মানছে না বলেই মানুষ হত্যার হুমকি দিচ্ছে।
তারা ওখান থেকে বলছেন অনেকদিন স্কুলে পতাকা টাঙাতে হবে, জাতীয় সঙ্গীত গাইতে হবে। এই নির্দেশ দেওয়ার ক্ষমতা কি তারা রাখেন? তাহলে কি আমরা ধরে নেব যে বাংলাদেশ নামক রাষ্ট্রের ভেতরে শাহবাগ নামক আরেকটি রাষ্ট্রের পত্তন ঘটেছে? এই রাষ্ট্রটা কার? কারা চালাচ্ছেন এই রাষ্ট্র?
সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাহমুদুর রহমান বলেন, ব্লগারদের বিরুদ্ধে তার পত্রিকায় বিভিন্ন সংবাদ ছাপা হওয়ার কারণেই যুব সমাজ নৈতিক অবক্ষয় থেকে সচেতন হচ্ছে।
আমরা তাকে শাহবাগ আদালত অবমাননা করে যেতে পারে দিনের পর দিন, কোনো সমস্যা নেই। আদালত তাদেরকে সুমোটো কোনো রুল জারি করে না। শাহবাগ মানুষকে হত্যার হুমকি দিতে পারে, কোনো সমস্যা নেই, তাদেরকে আইন স্পর্শ করতে পারে না। শাহবাগ উস্কানি দিতে পারে সন্ত্রাসবাদের, যখন জবাই করো জবাই করো বলা হয় তখন সন্ত্রাসবাদের উস্কানি দিতে পারে, সন্ত্রাসবাদের মামলা তাদের বিরুদ্ধে হয় না। অথচ কোন এক মৌলভী সাহেবকে কে ফারাবি নামে কে একজন নাকি কি বলেছে, তার জন্য তাকে কিন্তু র্যাব গ্রেফতার করে নিয়ে আসে।
চিটাগাং থেকে র্যাব গ্রেফতার করে নিয়ে আসে। তাহলে শাহবাগের জন্য কোনো আইন প্রযোজ্য নয়। তাহলে কি আমরা ধরে নেব যে বাংলাদেশ নামক রাষ্ট্রের ভেতরে শাহবাগ নামক আরেকটি রাষ্ট্রের পত্তন ঘটেছে?